প্রায় এক মাস পর চলে এলাম বহরমপুর নতুন বাইপাসের নতুন bhagirathi Bridge বহরমপুর। তো দেখতে পাচ্ছেন সেই নতুন ব্রিজ, তো সেই আপডেট আজকে আবার দিতে চলে এসেছি। তো কাজ কিন্তু অনেক এগিয়ে গেছে। আজকের এই ভিডিওতে দেখানো হবে কতদূর কাজ এগালো, বর্তমান পরিস্থিতি নিয়ে সমস্ত আপডেট কিন্তু এই ভিডিওতে উপস্থাপনা করা হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে নিয়ে চলে এলাম ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর সড়কের বহরমপুর নতুন বাইপাসের ভাগীরথী নতুন ব্রিজের আপডেট। তো এই যে নতুন পিলার উঠছে, দেখতে পাচ্ছেন যে গার্ডওয়ালটি হচ্ছে, তো এটা হলো বহরমপুর যে নতুন ব্রিজ তার ফার্স্ট গার্ডওয়াল। এইখান থেকে কিন্তু শুরু হবে একদম বহরমপুর যে নতুন ব্রিজ, দেখতে পাচ্ছেন যে ওভারব্রিজ ভাগীরথী নদীর উপরে তৈরি হচ্ছে।
Bengal Top Vlog.
তো বন্ধুগণ, আপনারা এখন দেখছেন Bengal Top vlog এবং পেছনে দেখতে পাচ্ছেন যে ভাগীরথী নতুন ব্রিজ বহরমপুর, সেই ব্রিজের আপডেট দিতে চলে এসেছি। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এক মাস পর আমি যে এলাম, এই এক মাসে কতদূর কাজ এগালো, কতদূর কাজ হলো। তো এই বহরমপুর নতুন ব্রিজের দিকে সবাই মুখ তাকিয়ে বসে আছে, কারণ যে বহরমপুর ওভারব্রিজ সেখানে কিন্তু প্রতিদিন জ্যাম এবং অতিরিক্ত জ্যাম্পের কারণে মানুষ অনেক হয়রানি হচ্ছে, টাইমের অনেক লস হচ্ছে। তো এটা যদি চালু হয়ে যায় এই নতুন বাইপাস, তাহলে কিন্তু মানুষ জ্যাম থেকে মুক্ত পাবে। তো আজকে চলে এলাম আপডেট দিতে। তো চলুন, কাজ কিন্তু অনেক এগিয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গার্ডওয়াল, এই যে পিলারটি হচ্ছে, তো এটি বহরমপুর নতুন ব্রিজের লাস্ট এবং এই দিক থেকে গেলে ফার্স্ট। তো এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে কিন্তু এই যে বহরমপুর যে নতুন ভাগীরথীর উপরে ব্রিজ হচ্ছে, সেই ব্রিজ কিন্তু ঢাল হয়ে এই দিক দিয়ে সোজা চলে আসবে এবং এখান থেকেই কিন্তু ব্রিজ। তো আপনারা যারা আমার এই চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কাজ কতটা এগিয়েছে। তো এক মাস আগে এসেছিলাম, তখন কিন্তু এই যে আপনাদেরকে এখন ভিডিওতে আপনারা যেই সিনগুলো দেখছেন, তো এগুলো কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এগুলোতে কেবল খাল খুঁড়ে গর্ত খোঁড়া হয়েছিল, এখন গর্ত কিন্তু মানে বুঝিয়ে যে এই যে নতুন এই ব্রিজকে কানেকশন করার জন্য যে পিলার, সেই পিলারের কাজও কিন্তু এই দিকে হয়ে গেছে, পিলার উঠে গেছে বলা যেতে পারে। তো এক মাস অনেক কাজ এগিয়ে গেছে। তো কাজ কত দূর এগালো সেই কাজ কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো ভাগীরথী যে নতুন ব্রিজ, সেই ব্রিজের কাছে যাব এবং সেইখানে কতদূর কাজ এগালো এই এক মাসে আপনাদেরকে কিন্তু দেখাবো এবং এই ব্রিজটির কাজ শেষ হতে কতটা সময় লাগতে পারে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি পুরোটা দেখতেই থাকুন, এখনও ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা কিন্তু সমস্ত তথ্য জানতে পারবেন। এবং একটি চমৎকার মানে যে নতুন ব্রিজ হচ্ছে এই যে ভাগীরথীর ওপরে, সেইখানে আপনাদেরকে গিয়ে দেখাবো যে পুরোটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা কিন্তু এবার বুঝতে পারবেন যে এক মাস আগে কি দেখেছিলেন আর এখন কি দেখছেন। তো চলুন কথা না বাড়িয়ে সেই জায়গায় যাওয়া যাক।
তো বন্ধুরা, এই হলো ভাগীরথী নতুন ব্রিজ, যে 4 লেনের ব্রিজ। তো দেখতেই পাচ্ছেন এক পাশে কতদূর কাজ এগিয়ে গেছে। এক মাস আগে এসেছিলাম তখন কিন্তু এতটা কাজ এগায়নি। তো দেখতে পাচ্ছেন যে এই পিলারের সঙ্গে এই পিলারের কানেকশন হতে কিছুটা বাকি আছে, অর্থাৎ কানেকশন কিন্তু আর 1 থেকে 1.5 মাস হলেই কিন্তু একদিক হয়ে যাবে। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে কাজ কিন্তু দ্রুত চলছে, এগিয়ে চলছে কাজ, এবং ব্রিজের এই পারে এবং গঙ্গার ওই পারে কিন্তু এই ফ্লাইওভারের সঙ্গে এই ব্রিজের সঙ্গে যুক্ত করার জন্য কাজ দ্রুত চলছে। তো বন্ধুরা, ভাগীরথী নতুন ব্রিজের পিলারের কাজ একটাও বাকি নাই, সমস্ত পিলার কিন্তু জল থেকে উঠে খাড়া হয়ে গেছে এবং ব্রিজ কিন্তু ঢালা সমস্ত পিলার থেকে শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে কাজ দ্রুত চলছে। এরকমভাবে কাজ চলতে থাকলে 2 থেকে 3 বছরের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কমসে কম 3 বছর সময়ের মধ্যে হয়ে যাবে, এরকমই কিন্তু আশঙ্কা করা যাচ্ছে।